বাগেরহাটের রামপালে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে গরিব ও মেধাবী ছাত্রীদের মাঝে বৃত্তি প্রদান ও সুন্দরবন মহিলা কলেজের উনত্রিশতম বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। গত মঙ্গলবার বিকেলে সুন্দরবন মহিলা কলেজের আয়োজনে কলেজ চত্বরে এই দুই দিন ব্যাপী ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। রামপাল প্রতিনিধি শেখ মাসুম বিল্লার পাঠানো তথ্য ও ভিডিও চিত্র থেকে জানা যায়, অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কলেজের অ্যাডহক কমিটির সভাপতি ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে গরিব ও মেধাবী ছাত্রীদের হাতে বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে বৃত্তির নগদ অর্থ তুলে দেন বাগেরহাট জেলা পুলিশ সুপার তৌহিদুল আরিফ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা জামাত ইসলামের নায়েবে আমির অ্যাডভোকেট শেখ আব্দুল ওয়াদুদ, বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য কাজী আয়েশা সিদ্দিকা মানি, খুলনা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি ডিসিপ্লিনের বিভাগীয় প্রধান প্রফেসর সামিউল হক সামি, উপজেলা বিএনপির আহ্বায়ক শেখ হাফিজুর রহমান তুহিন। এ সময় উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ শেখ খালিদ আহমেদ, উপাধ্যক্ষ ইজারাদার নাহিদুল ইসলাম, অধ্যাপক আব্দুল মোত্তাদির সহ কলেজের সকল শিক্ষক, শিক্ষার্থী, আমন্ত্রিত অতিথিবৃন্দ, স্থানীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্ববৃন্দ ও অভিভাবকবৃন্দ বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণকারী বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন। আমার Prohor twenty four.